পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলার সন্ধ্যা নদীর তীরে বেড়ে ওঠা সারি সারি বড় ঝাউগাছে ঘেরা যে মাদ্রাসাটি রয়েছে, সেই মাদ্রাসাটার নাম হচ্ছে ছারছিনা মাদ্রাসা। বাংলাদেশে বড় বড় যতগুলো মাদ্রাসা রয়েছে তার মধ্যে ছারছিনা মাদ্রাসা একটি। এটি প্রায় 20.56 একর জমির উপরে প্রতিষ্ঠিত। এছাড়া মাদ্রাসার অধীনে রয়েছে প্রায় 3000 বিঘা আবাদি জমি, যেখান থেকে মাদ্রাসাটি প্রতি বছর 50 লক্ষ টাকারও বেশি পরিমাণ আয় করে থাকে। 1890 সালে পীর মাওলানা নেসারউদ্দিন আহমদ ছারছিনা মাদ্রাসা ও দরবার শরীফটি প্রতিষ্ঠা করেন। এই মাদ্রাসাটি ইসলাম প্রচার ও প্রসারের জন্য বাংলাদেশ সহ ইসলামী বিশ্বে সুপরিচিতি অর্জন করেছে। এ কারণে এখানের মাহফিলে প্রতি বছর দেশ বিদেশ থেকে আসা কয়েক লক্ষ মানুষের উপস্থিতি হয়ে থাকে। এখানে আলিম, ফাজিল, কামিল, কওমি ও আরবি বিশ্ববিদ্যালয় সহ অনেকগুলো বিভাগের মাদ্রাসা রয়েছে। এটি বাংলাদেশের প্রথম স্বীকৃত টাইটেল মাদ্রাসা বলেও জানা যায়। এই মাদ্রাসা ফলাফলের দিক থেকে সর্বদাই দেশের শীর্ষস্থান দখল করে থাকে। এ পর্যন্ত 300 ছাত্রেরও বেশি বোর্ড স্ট্যান্ড করেছে। মাদ্রাসাটির দাখিল শ্রেণী পর্যন্ত বিজ্ঞান শাখা চালু রয়েছে। আলিম শ্রেণীতে শুধু মানবিক শাখা চালু আছে। কামিল শ্রেণীতে হাদিস, তাফসির ও ফিকাহ বিভাগ চালু রয়েছে। এই মাদ্রাসার নীতি নৈতিকতা ও আকীদা বিষয়ের উপর জোর দেওয়ার জন্য সারা দেশে বিখ্যাত বলা হয়ে থাকে। মাদ্রাসাটিতে আধুনিক সকল সুবিধা রয়েছে। নিজস্ব লাইব্রেরি, আবাসিক হল, মসজিদ, খেলার মাঠ, বিজ্ঞানাগার সহ আরও অনেক সুবিধা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। মাদ্রাসার আবাসিক হলে ছাত্রদের পড়াশোনা ও সার্বিক তত্ত্বাবধানের জন্য শিক্ষক নিয়োগ করা হয়েছে। তারা ছাত্রদের সাহায্য ও পরিচর্যা করে থাকেন।